আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আমার মেয়ের খুব পছন্দের একটা খাবার আলুর দম। আমি এখানে আলু সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেটা আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়েছি ফ্রোজেন করা মটরশুঁটি। আমরা কম বেশি সবাই কিন্তু ডিপে সংরক্ষণ করি। এখন আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব বাটিতে। তুলে নিলাম, সুন্দর করে ভেজেছি। এখন তেলে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়েছি, রসুন বাটা দিলাম আর জিরা তেজপাতা দিয়েছি। এখন দেব বাদাম আর পোস্তদানা বাটা। আমি এখানে চীনা বাদাম নিয়েছি আর পোস্তদানা একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ আর একটু পানি। এখন দেব টমেটো বাটা। টমেটো বাটাটা দিলে খেতে বেশি মজা হয়। আমি এখানে টমেটো বাটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে টমেটো না থাকলে টমেটো সসও দিতে পারেন, সমস্যা নাই। টমেটোটা দিলে সুন্দর হয় কালারটা। এখন দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। ভালো করে নাড়তে হবে যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি ভাজা আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নেব, ভেজে নেব সুন্দর করে। তো আমি সুন্দর করে ভেজে নিলাম। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু ঝোল দিয়ে দেব আলুতে। আলুটা সিদ্ধ করাই, এই জন্য বেশি ঝোল দেব না, মাখা মাখা ঝোল হবে। তো আমি ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা রান্না করতে বেশি সময় লাগে না, কারণ সেদ্ধ করা আলু আবার মটরশুঁটি সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। আমি আদা বাটা দিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে আমি আদা বাটা দেব। ঝোল টেনে নিয়েছে, আমি এখন আদা বাটা দিলাম। আর দিয়ে দেব চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে মজা লাগে। চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। আমার মায়ের হাতে বানানো স্পেশাল গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমার হাতে বানানো ঘি। যে ঘি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে আমি নামিয়ে নেব। আমার আলুর দম রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমার মেয়ে খুবই পছন্দ করে আলুর দম খেতে, লুচির সাথে পরোটার সাথে খুব ভালো লাগে খেতে আলুর দম। এই তো আমাদের রান্না, আলুর দম রান্না শেষ। এখানে আলুর দমের সাথে লুচি বানিয়েছি আর সুজির হালুয়া রান্না করেছি।